নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি সয়াবিনের কারি। এই সয়াবিনের কারি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটির মধ্যে এক বাটি সয়াবিন আগে থেকে সেদ্ধ করে আমি জল চিপে ফেলে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে সয়াবিনের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দেব। মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং বাটি। তার মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা, পাঁচ ছ কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো চার টুকরো করে, আর সামান্য একটু জল দিয়ে ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মিহি পেস্টটা সাইডে রেখে দেব। এবার রান্না করার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলও ভালো করে গরম করে নিয়েছি। এবার আগে থেকে দুটো আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, আলু দিয়ে দেব। আলু যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। লাল ভাব হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার একটা থালার মধ্যে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ মতন গোটা জিরে, তার সাথে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা মুখ ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করব, একভাবে বেটে নিয়েছি প্রথমে, তারপরে দিয়ে দিলাম জিরি জিরি করে কেটে নিয়েছি, ভেজে ব্যবহার করব। এবার পেঁয়াজ যতক্ষণ না লাল হওয়া অবধি আমি ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে পেঁয়াজের সাথে দু তিন মিনিট ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভালো করে প্রথমে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব নুন স্বাদ মতন, যেহেতু সোয়াবিনেও নুন দিয়েছি নুনটা বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর দিলাম হাফ চামচ গরম মশলা। এবার সব কিছু শুকনো মশলা পেঁয়াজ রসুনের সাথে এক দু মিনিট ভালো করে ভেজে নেব। তাপটাকে আমি এখন লোতে করে দিয়েছি, নাহলে মশলা পুড়ে যেতে পারে। ভালো করে ভেজে নিয়েছি। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এক দু মিনিট ভালো করে মশলার সাথে আলুর সাথে ভেজে নিতে হবে। মশলা যত কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টক দই। দু চামচ মতন আমি টক দই দিয়ে দিলাম। টক দই আমি আগে থেকে ফ্রিজ থেকে বার করে রেখে ফাটিয়ে নিয়েছিলাম। এবার টক দইয়ের বাটি ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুর সাথে মশলার সাথে টক দই প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই টাইমে তাপটা লোতেই আছে, নাহলে অনেক সময় গরম অবস্থায় টক দই দিলে কেটে যেতে পারে, ছানা ছানা দেখতে ভালো লাগবে না। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতন মশলা আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ভালো করে আবারও দেখে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি মশলা কষাবো না। এবার ওতে দিয়ে দেব যে সোয়াবিনটা আমি মেখে রেখেছিলাম, নুন লঙ্কার গুঁড়ো হলো, সেই সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিন দিয়েও ভালো করে মশলার সাথে সোয়াবিনের সাথে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে সোয়াবিনটা ভেজে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দেবো জল। জলটা বুঝে দিতে হবে, আমি এক গ্লাস মতন জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি দেখো। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার চাপা দিয়ে আট দশ মিনিট মতন মিডিয়াম তাপে ফুটতে দেব। আট মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। ঝোলটা এখনও একটু আছে, এই সোয়াবিনের কারিটা একটু ঘন মানে ঘন হলেই ভালো লাগে। দেখে নেবো আলুটা গলেছে কি না। আলুটা আরেকটু সেদ্ধ হবে। আবারও আমি চাপা দিয়ে দু তিন মিনিট মতন হতে দেব। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দেখে নিয়েছি আলু গলে গেছে, সোয়াবিনের ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, আবার ঠান্ডা হলে অনেকটা টেনে যাবে। এবার নামানোর আগে দিয়ে দেব টুকরো করা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি, আর দেব হাতে ডলে সামান্য একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। পরিবেশন করে দেখাচ্ছে আজকে সোয়াবিনের কারি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।